Guys good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি তো অনেক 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 ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. সকলে শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো। তো ঘুম থেকে উঠে গেছি বেশ কিছুক্ষণ আগে, দেখো পরিষ্কার করছি এখন, বিছানা পরিষ্কার করছি। আর এই দেখো আমাদের মিষ্টু এখন সেজে গুজে যাচ্ছে ওর একটা বান্ধবীর বার্থডে বাড়ি। এই টাকা বার্থডের এখন নিমন্ত্রণ আছে, তার জন্য এখন যাচ্ছে, রেডি হচ্ছে এখন, মেকআপ হচ্ছে, মেকআপ।
রেডি হচ্ছি, মেকআপ। আমি কিছুই করি না, সেটা ক্রিম মাখি, কাজল পরে লিপস্টিক পরে হয়ে যায়।
আর কিছু করিস না? চোখে আইশ্যাডো।
ওইগুলো কোথাও যখন তুমি দাও তখন।
ও তাই, তাহলে এখন কি করবি?
আমি এখন শুধু কাজল পরবো, লিপস্টিক পরবো, আর কিছু না।
ও শুনে নি মেকআপের গল্প। তো চলো, আমার আর কি মেকআপ এখন আর কিছুই না। মিস্টার চিরুনি দে তো। আমি এখন ঘরের কাজ, ঘরের কাজ বলতে সবই করা আছে, আমাকে ঘরের কাজ তেমন কিছু করতে হয় না। কেন কি জানো তো, ক্রিস আমাকে কিছু করতেই দেয় না।
প্লিজ, বাড়ির কাজ, বাইরের কাজ, সব কাজ একসাথে করে দাও।
হ্যাঁ দাঁড়াও, ক্রিস আমাকে কোনো কাজ করতে দেয় না ঘরের। ও ঘুম থেকে উঠে মোটামুটি ঘরে সব কাজ করে দিয়ে চলে যায়, শুধু আমার কাজের মধ্যে থাকে বিছানাটা তোলা আর রান্নাটা করা। রান্না করেও এসেও আমাকে বাসন মাজতে দেয় না, আমাকে এতটাই ভালোবাসে ও, বুঝলে সোনারা? দেখেছো শুধু ফোনটা পড়ে যাচ্ছে। চলো আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে যাব রান্না করতে। কি রান্না হচ্ছে আজকে চলো তোমাদের দেখাই। আজকে শোল মাছ করব। শোল মাছ কার কার পছন্দ বলো? আমার তো খুব পছন্দের মাছ একটা। শোল মাছের মাথা খেতে আমার খুব ভাল লাগে। চলো আমি বিছানা টিছানাগুলো সব কিছু তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, দিয়ে তোমাদের সামনে এসে আবার অনেক গল্প করে নেবো, ঠিক আছে? তো বন্ধু দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর দেখো ফুলকপি আলু ভাজতে দিলাম, আর রান্না এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এটা লোটে মাছের করেছি, নুন কম হয়েছে, এটা আরেকবার দিতে হবে। আর এখানে করেছি পালং শাক করেছি বড়ি দিয়ে, আর এখানে শোল মাছের ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল হবে, আর ভাত নেমে গেছে। তো চলো আমি রান্নাগুলো কমপ্লিট করি। আর ক্যামেরাটা কে ধরে আছে? ক্যামেরাটা ঘোরা আমি আমি ও এখনই কাজ থেকে এলো, এসে আমি বললাম একটু ক্যামেরাটা আমার ধরে দেবে। একা একা ভিডিও শুট করতে না প্রচন্ড অসুবিধা হয়, একা হাতে খুন্তি নড়াবো না ক্যামেরা ধরবো, তার জন্য আর কি।
জানলাটা লাগিয়ে দিয়েছি, এখানে জামা কাপড় মেলা আছে, সব বন্ধ হয়ে যাবে তার জন্য। তো চলো রান্নাগুলো কমপ্লিট করে নিই, খাওয়ার সময় তো দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? ঝটপট করে রান্না করে নিই, অনেক দেরি হয়ে গেল। বন্ধুরা দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা লোটে মাছের ঝাল করেছি, আর এটা ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল, আর এটা হলো পালং শাক, আগে দেখিয়ে দিয়েছিলাম তো ভাত এটা। তো ওই দেখো আমি স্নান করে চলে এসেছি, স্নান করে একদম সোয়েটার পরে নিয়েছি, কেন বলো তো প্রচুর ঠান্ডা লাগছে আমার, খরগোশ সোয়েটার এটা।
খরগোশ থেকে
তো আমার সে হাত ব্যথা হাত ব্যথা করছিলাম, তো আমি দেখো ক্রিসকে বলিনি, ও না যেন ওষুধ নিয়ে চলে এসছে কাছ থেকে আসার সময়। কী করে বুঝলে?
ওই ভিডিওতে দেখেছিলাম।
ওর ব্লগ দেখছিল দোকানে বসে বসে, ব্লগের মধ্যে আমি বলেছিলাম হাতে ব্যথা করছে একটা মিনি ব্লগের মধ্যে, হুম ওইটা দেখে ও ওষুধ নিয়ে এসে বলছে ওষুধটা খাও।
হুম হুম
এই চিন্তাটা কে কজন করে বলো তো, না এরকমই তো একটা সাথীর দরকার সবারই।
হুম।
তো চলো আমরা খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি। দেখো ওখানে বসে আমি এখানে বসে টিভি দেখবে। খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে আমরা আবার আসছি তোমাদের সামনে। সোনারা সকলকে শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধ্যাবেলা এখন শুয়ে আছি, শুয়ে আছি মানে ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে। দেখো ব্ল্যাঙ্কেট পরেই আছে, আর আমার শুয়ার স্টাইলটা দেখো, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়েছি, দিয়ে আমি এখানে শুয়ে আছি। চলো আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে, কি খাবো বলো তো? তো চলো আমি একটু চা বানাবো, চা বানিয়ে একটু বিস্কুট দিয়ে ডুবিয়ে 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 খাবো। কে এরম করে খেতে ভালোবাসো চা বিস্কুট দিয়ে ডুবে ডুবে? আমার মতো। চলো আমি একটু যাই, গিয়ে একটু এবার চা বানাই। আর শুয়ে থাকতে ভালো লাগছে না, সে কখন থেকে শুয়ে আছি, শুয়ে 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 বোর হয়ে যাচ্ছি। একা একা ঘরে দেখো আমি একাই আছি, কেউ নেই। ক্রিস চলে গেছে কাজে, আর আমাদের মিষ্টু তো দেখালাম তোমাদের সকালবেলাতে, ও গেছে বার্থডেতে বান্ধবীর। তো চলো আমি, আমার খিদে পেয়েছে যখন আমাকে বানিয়ে খেতে হবে না। ঘরে কি অবস্থা আমার, সব চা বানিয়ে খাবো, খেয়ে সব কিছু গোছাবো। ফোনটা আগে রাখলাম ঠিক করে। তো বন্ধুরা দেখো চা ছাকা কমপ্লিট, এক কাপ চা করে নিয়েছি র চা। দুধ ভালো লাগে না, দুধ চা খেলে একটু গ্যাস গ্যাস টাইপের হয়ে যায়, মানে অম্বল হয়ে যায়। তো চলো বিস্কুটগুলো নিয়ে এবার চা খাবো, বিস্কুট দিয়ে দিয়ে ঘরের কাজগুলো সব কিছু কমপ্লিট করব। এই যে দেখো এই বিস্কুটটা দিয়ে চা খাবো, আর এখানে আমার টোস্ট আছে। তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে? খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে, মানে আলসি করে উঠছিলাম না যে খাবো বলে। দেখেছো চা বানাতে বেশি টাইমই লাগলো না, অল্প একটুখানি টাইম লাগলো, কিন্তু আলসি করে উঠছিলাম না। চলো চা বিস্কুটগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি তোমাদের সামনে গল্প করতে অনেক, ঠিক আছে?